নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব mix veg recipe. এইভাবে mix veg রান্না করলে দেখবেন সেরা স্বাদের mix veg তৈরি করতে পারছেন খুব সহজে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। 2 টেবিল স্পুন সর্ষের তেল নিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এর মধ্যে ভেজে নেব কুমড়ো। কিছুটা পরিমাণে কুমড়ো আমি ডুমো ডুমো করে এই রকম সাইজ করে কেটে নিয়েছি। এবারে কুমড়োটাকে ফ্রাই করে নেব। কুমড়ো ভাজার সময় দিয়ে দেব 1/4 টিস্পুন নুন আর দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। তারপরে কুমড়োটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে কড়াই থেকে তুলে নেব। কুমড়ো ভেজে নেওয়ার পর এবারে এই তেলেই ভেজে নেব বেগুন। একটা মাঝারি সাইজের বেগুন এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, সেটাকেও ভেজে নেব। বেগুনটাকেও ভালো করে ভেজে নিলাম। এবার এটাকেও কড়াই থেকে তুলে নেব। বেগুন ভেজে নেওয়ার পর কড়াইতে আবারও সর্ষের তেল অ্যাড করব। 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে হাইতে রেখে এর মধ্যে ভেজে নেব বড়ি। প্রায় 20টা মতন বড়ি আমি এর মধ্যে ভেজে নেব। আর বড়িগুলোকে কিন্তু হাই ফ্লেমেই একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বড়ি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। হাই ফ্লেমে বড়ি ভেজে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লো করে দেব। তারপর এর মধ্যে ফোড়ন দেব 2-3টে তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ফ্রাই করে নেব 10 সেকেন্ড। এবারে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। দুটো মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছি। দিয়ে দেব মূলো, একটা মাঝারি সাইজের মূলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি গাজর, গাজরও এইভাবে কেটে নিয়েছি, সবই ডুমো ডুমো করে। একটা ফুলকপির অর্ধেকটা ফুলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এই সবজিগুলোকে আমরা প্রথমে ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে মিনিট পাঁচেক সময় নিয়ে আলু, গাজর, মূলো আর ফুলকপিটাকে ভেজে নেব। 5 মিনিট নিয়ে আমরা আলু, গাজর, মূলো, ফুলকপি সব কিছুকে ভেজে নিয়েছি। এবারে বাকি কিছু সবজি আরও অ্যাড করবো এর মধ্যে, যেগুলো সিদ্ধ হতে একটু কম সময় লাগে, যেমন বরবটি, শিম, বিনস, এগুলো দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু আমরা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারি আর পরিমাণটাও কম বা বেশি করতে পারি। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে থোর, যেটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে আরও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আরও নুন দিয়ে দেবো হাফ টিস্পুন। সব কিছুকে নাড়তে নাড়তে আরও 3 মিনিট মতো ফ্রাই করব। আসলে যে সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলো আগে থেকে ভাজতে হবে, আর যেগুলো কম সময় লাগে সেগুলো পরে অ্যাড করতে হবে।
সব কিছুকে নাড়তে নাড়তে 3 মিনিট ফ্রাই করলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। একটা ছোট মিক্সি জারে 2 ইঞ্চি একটা আদার টুকরো, যেটা এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। সেই আদা কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেব জিরের গুঁড়ো 2 টিস্পুন, আর দিয়ে দেব চিনি 2 টিস্পুন। তারপরে ফ্লেমটাকে হাইতে করে সব কিছুকে নাড়তে নাড়তে 2 মিনিট মশলার সঙ্গে কষিয়ে নেব। 2-3 মিনিট সব কিছুকে নাড়তে নাড়তে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেব জল। 2 কাপ মতন জল দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা বেগুন, কুমড়ো সব কিছু অ্যাড করে দেব। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে ওপর দিয়ে বড়িটাকেও ছড়িয়ে দেব। তারপর ঝোলটা ফুটতে শুরু করলে ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। তারপর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমাদের চেক করে দেখে নিতে হবে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমরা আলুটা চেক করে দেখব, হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে গেছে, তাহলে বুঝতে হবে সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে হাই করে দেব, আর এই যে ঝোল ঝোল ভাবটা আছে এটাকে শুকিয়ে নেব, কারণ এই তরকারি কিন্তু একদম গা মাখা গা মাখা হবে, কোনো ঝোল থাকবে না। 2-3 মিনিট নাড়তে নাড়তে রান্না করলাম। এখন কিন্তু জলভাবটা একদম শুকিয়ে গেছে। ফাইনালি এবার এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো, ভাজা মশলা ছড়িয়ে দেবো হাফ টিস্পুন। শুকনো কড়াইতে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, মৌরি শুকনো রোস্ট করে আমি মিক্সিতে গুঁড়ো করে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছি। আর ফাইনালি দিয়ে দিচ্ছি 2 টিস্পুন ঘি। তারপর সব কিছুকে হালকা একটু মিক্স করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে mix veg recipe. এই mix veg recipe আমরা গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারি। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন এটা খেতে খুবই টেস্টি এবং শরীরের জন্য খুবই উপকারী।